তারপরে এখন হচ্ছে আমরা আসি যে কি কি কাগজপত্র লাগবে, এটা নিয়ে হচ্ছে আপনারা মাথা খেয়ে ফেলছেন। আমাদের হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপগুলো কন্ট্রোল করতেছে তারা আসলেই আপনাদের উত্তরগুলো দিয়ে শেষ করতে পারতেছে না। এখন ঘটনা হচ্ছে যে কাগজপত্র যা যা লাগবে সেটা হচ্ছে যে ওইখানে এস এম এসে যা উল্লেখ করছে সেটা হচ্ছে যে এসএসসির মূল সার্টিফিকেট, এইচএসসির মূল সার্টিফিকেট, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, ভাইবা পরীক্ষার এস এম এস আর ন্যাশনাল আইডি কার্ড, এগুলা সবই হচ্ছে অরিজিনাল নিতে হবে। আর যাদের এগুলার মধ্যে কোনো একটা অরিজিনাল নাই বা কোনো কিছুই আপনাদের অরিজিনাল নাই, তাদের আমি আসলে বলবো যে এখানে তারা চাইছে অরিজিনাল, এখন আপনি যদি এই ডুপ্লিকেটগুলো নিয়ে যান ওইখানে ভাইবা বোর্ডে বা হচ্ছে এই ফটোকপিগুলো নিয়ে যান সত্যায়িত করে, তারা হচ্ছে তাদের কাছে এটা মনে হতে পারে যে আসলে আপনি ভ্যালিড, তারা হচ্ছে আপনাকে যে কোনো সময় বাদ দিয়ে দিতে পারে, কারণ আপনার ডকুমেন্টসে ঠিক নাই। আমি যখন এই গ্রামীণ ব্যাংকে ভাইবা দেই বা হচ্ছে আমি আরও বেশ কয়েকটা প্রাইভেট ব্যাংকে ভাইবা দিছি, তখন আমার হচ্ছে যেটা আমাকে কোশ্চেন করছিল যে আপনার এনআইডি যেহেতু নাই, আপনি তো দেশের নাগরিকই না, তো এরকম সার্টিফিকেট যেহেতু আপনার নাই তাহলে আপনি তো ছাত্রই না। বিষয়টা বিষয়টা হচ্ছে এটা, তারা হচ্ছে যদি দয়া করে তাহলে আপনার ভাইবাটা ওইখানে আপনাকে পাশ করাইতে পারে, আর যদি তাদের মনে হয় যে না এর হচ্ছে ঠিকঠাক কাগজ নাই, এর থেকে ভালো ভালো প্রার্থী আমাদের কাছে আছে, আমরা তাদের হচ্ছে নিয়ে নিব, নিয়ে নিতে পারে। এখন আমি সেজন্য বলবো যে যাদের হচ্ছে এই সমস্ত মূল কাগজপত্রগুলো আছে আর যাদের হচ্ছে এখানে অরিজিনালটা নাই তাদের হচ্ছে আসলে কাগজপত্রিতে দুর্বলতা আছে। তো আমি সেজন্য বলবো যে আপনারা এই মানে অরিজিনাল কাগজপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এখন আছে আমরা আসি যে যারা অনার্স মাস্টার্স ডিগ্রি পাস করছেন, এখন তারা এই যে সার্টিফিকেটগুলো আছে এটা আবেদন যেহেতু হচ্ছে ইন্টার পাসের, এখন আপনারা বলছেন যে আপনারা এই অনার্স মাস্টার্স অনার্স মাস্টার্স পাসের সার্টিফিকেটকে আমরা ভাইবা পরীক্ষা নিয়ে যাবো কিনা, এগুলা কি আপনাকে চাইছে ভাইবা বোর্ডে? চায় নাই। তারপরেও যদি হচ্ছে যে আপনি এগুলো নিয়ে যান বা আপনি অনার্স পাস করছেন, মাস্টার্স পাস করছেন, ভাইবা বোর্ডে আপনি বলছেন, এখন তারপরে যদি হচ্ছে আপনি এই সার্টিফিকেটগুলো নিয়ে যান কোনো অসুবিধা হবে না, আপনি সুন্দর করে হচ্ছে এগুলো দেখাইতে পারবেন, কোনো কোনো প্রকার অসুবিধা নাই। আর আপনার অনেকেই বলতেছেন যে আমি যদি অনার্স বা অনার্স বা মাস্টার্স পাসের সার্টিফিকেট নিয়ে যাই আমার চাকরি মনে হয় হবে না, এটা হচ্ছে একটা ভ্রান্ত এবং ভুল ভুল কথা। অবশ্যই আপনার চাকরি হবে যদি হচ্ছে আপনি ভাইবা ভালো করতে পারেন, ঠিক আছে। আর যারা হচ্ছে যাদের হচ্ছে এই অনার্স পাস মাস্টার্স পাস নাই, শুধু হচ্ছে ইন্টার পাসে আবেদন করছেন, তাদেরও চাকরি হবে, কথাটা কান খুলে মনে রাখেন। এখানে সার্টিফিকেট যা চাইছে ওই ইন্টার পাস পর্যন্তই অরিজিনাল এবং টনটনা কাগজপত্র থাকলে আপনার চাকরি হবে। তারপরে যে কাগজপত্রগুলো এই যে বেশি আছে honours pass honours masters degree, এগুলো নিলেও কোনো হচ্ছে সমস্যা নাই, না নিলেও কোনো সমস্যা নাই। আশা করি উত্তরটা পাইছেন। এখন হচ্ছে আমরা যাই যারা এখনও পড়াশোনায় অধ্যয়নরত আছেন তারা আসলে এই ভাইবা বোর্ডে গিয়ে কি বলবেন যে আমি হচ্ছে এখনও পড়াশোনা করতেছি বা হচ্ছে আমি অনার্স থার্ড ইয়ার পড়ি বা সেকেন্ড ইয়ারে পড়ি বা ফার্স্ট ইয়ারে পড়ি, আমি হচ্ছে এটা বলবো কি বলবো না? হ্যাঁ, আপনি এটা বলেন, কোনো সমস্যা নাই।
যখন আপনাকে ফিরতি প্রশ্ন করবে যে তাহলে আপনার এখন পড়াশোনা শেষ হয়, আপনি এখন এই চাকরিতে জয়েন করলে আপনি তো পরীক্ষা দিতে দেওয়ার হচ্ছে কি বলে ছুটি পাবেন না, বা আপনাকে হচ্ছে পড়াশোনার জন্য আমরা কিন্তু কোনো প্রকার ছুটি দেবো না, তখন আসলে আপনি ভাইবা বোর্ডে তাদের কিভাবে ম্যানেজ করবেন এটা পুরাটাই আপনার উপর ডিপেন্ড করতেছে। তাহলে হয়তোবা তাহলে আপনি বলবেন যে আমি হচ্ছে এই চাকরি হলে আমি আর পড়াশোনা কন্টিনিউ করবো না, পড়াশোনা অফ করে দিব, এরকম বলতে হবে। আর না হয় হচ্ছে আপনাকে বলতে হবে যে স্যার আমি আর পড়াশোনা করতেছি না, আমি হচ্ছে ইন্টার পাস করেই আমার পড়াশোনা স্থগিত স্থগিত দিয়েছি, ঠিক আছে, এটা বলতে হবে। আর যদি আপনি বলেন যে আমি চাকরিও করবো পড়াশোনাটাও আমি স্যার চালিয়ে যাবো, তাহলে আপনার মতো আহাম্মক এবং বোকা এই পৃথিবীতে দুনিয়ার জগতে আর কেউ নাই। কারণ এটা আপনি কখনোই এটা বললে আপনার কখনো চাকরিটি দিবে না তারা, কারণ তারা জানে যে এই চাকরিতে প্রচুর পরিমাণ প্রেশার এবং প্রচুর পরিমাণ একটা প্যারা আছে, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা উত্তরটা পাইছেন। এখন হচ্ছে আমরা আসি যাদের সার্টিফিকেট নাই, সার্টিফিকেট এখনো কলেজে, তাহলে আমরা কি করবো? এই যে বাচ্চা ছেলে মেয়েগুলো আপনারা এই প্রশ্নগুলো করেন, আসলে আপনাদের এই প্রশ্নগুলো কোনো মানে ভিত্তি নাই, ভিত্তিহীন ছাড়া প্রশ্ন। এই কথা আমি আগে শেষ করে দিলাম। যাদের হচ্ছে এই সমস্ত এই কাগজপত্রগুলো নেই আর তাদের বয়সই হচ্ছে মাত্র এই ইন্টার পাস আটা মানে পাস করছেন, বয়স হচ্ছে বিশ উনিশ একুশ বাইশ, তো আপনারা এই বয়সে যদি এই চাকরি নিতে চান, আপনি তো এই চাকরির প্রেশারেই আপনি এখান থেকে চাকরিটা ফেলে চলে আসবেন, তা আপনাদের চাকরি কেন দিবে তারা? তো আমি আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর একটা এইখানে কথা ছিল যে বলছেন যাদের বয়স বাইশ বছর বা তার কম তাদের কি চাকরিটি হবে না? হ্যাঁ, অবশ্যই চাকরিটি হবে। অনেক স্টুডেন্ট আছে যে ইন্টার পাস করার পর তারা পড়াশোনা করে নাই, অনেক জায়গায় চাকরি করতেছে তারা বা পরিবারের একটা হাল ধরছে, সেটা সে ভাইবা বোর্ডে বুঝাইতে পারছে এবং কি তাকে দেখা মনে হইতেছে না আসলে সে পরিবারের জন্য কিছু করে, তা অবশ্যই সে ছেলের চাকরি হবে। আর যারা হচ্ছে আপনারা আছেন গেছেন টেস্ট করতে, টেস্ট ম্যাচ খেলাইতে যে দেখি আমার চাকরিটি হয় কি হয় না, তারা হচ্ছে আপনাদের দেখলেই বুঝতে পারবে যে আসলে আপনি চাকরির জন্য আসছেন নাকি হচ্ছে আপনি ঘুরতে আসছেন। আশা করি কথাগুলা ক্লিয়ার বুঝতে পারছেন। আজকে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে আসলেই একদম রিয়েল এবং কি হচ্ছে যেটাকে বলা হয় সত্য কথা যেটা সেটাই। এটাই হচ্ছে এনজিওর চাকরির মেন থিম। আসলেই আসলে হচ্ছে এটা হচ্ছে এনজিওর চাকরির মেন থিম। আমি বেশ কয়েকটা হচ্ছে ভালো ভালো এনজিওতে যেটা হচ্ছে পরীক্ষা আমি নিজে দিয়েছি এবং কি হচ্ছে এই গ্রামীণ ব্যাংকেও ভাইবা একবার দিয়েছি, প্রাইভেট ব্যাংকে তো হচ্ছে অসংখ্য পরীক্ষা আমি দিয়েছি। তো সবাই বুঝতে পারছেন যে আসলে আমি কি বলতে চাইছি, বুঝাইতে চাইছি। তো এখন হচ্ছে আমরা আসি আমাদের যে সাজেশনটা, ঠিক আছে। আমাদের সাজেশন নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের সাজেশন যারা সংগ্রহ করবেন তাদের আমি কান খুলে শুনে দেখেন, একটা কথা আমি বলি যে আমাদের সাজেশন সংগ্রহ করলে আপনার ভাইবা প্রস্তুতি হবে টনটনা, আর আপনি হচ্ছে এখান থেকে বুঝতে পারবেন যে আসলে ভাইভাতে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে এবং ভাইবা কীভাবে হ্যান্ডেল করবেন। আর আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের একশো টাকা লাগবে, একশো টাকা সেন্ড মানি করে আপনারা হচ্ছে পিডিএফ পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে নাকি নক করেন, যে পঞ্চাশ টাকা সাজেশন পাওয়া যাচ্ছে, যারা হচ্ছে এই টাইপের কথাবার্তা বলেন হোয়াটসঅ্যাপে, তাদের আমি মানে হচ্ছে যে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে এই টাইপের কথা বলবেন না। আমি এখানে পাবলিক করে দিলাম, আমাদের সাজেশন মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা দিয়ে আপনার সাজেশন সংগ্রহ করতে পারবেন। আর যারা বলেন যে পঞ্চাশ টাকা দিয়ে সাজেশন এর থেকে ভালো পাওয়া যাচ্ছে, আপনি সেই ভালোটা নেবেন। আশা করি কথাটা ক্লিয়ার। এখন হচ্ছে আমরা আসি আমাদের সাজেশনে। আমাদের সাজেশনে যা আছে, আমাদের সাজেশন নিলে আমাদের সাজেশনের মধ্যে এরকম হচ্ছে, দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং যোগাযোগ করতে বলা হয়েছে, এবং আমাদের প্রত্যেকটা পিডিএফ যেখানে দেওয়া হচ্ছে এখানে হচ্ছে আমাদের এই চ্যানেল এবং পেজের নাম লোগো দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সাজেশন। এখন আপনারা অন্য জায়গা থেকে সাজেশন কিনে প্রতারিত হলে সেটা আমাদের করার কিছু নেই। তারপরে হচ্ছে যে এখানে গ্রামীণ ব্যাংক সম্পর্কে আমাদের যে প্রশ্নগুলো আমি দেখাইলাম, যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আপনাকে করতে পারে, এখানে টোটাল সব কিছু মিলে দেওয়া আছে পঁয়তাল্লিশটা প্রশ্ন। আর নতুন করে হচ্ছে আমি আপনাদের যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করবেই সেই প্রশ্নগুলো এখানে আছে টোটাল বারো পেজের, তেরো পেজের লিখিত, মানে লিখা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সাজেশন। এটুকু পড়লে আশা করা যাচ্ছে আপনার ভাইবা পরীক্ষা ভালো হবে। তো যারা হচ্ছে আমাদের যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর একটা কথা, এখানে আপনারা কল দিয়ে দেন, ঠিক আছে? আপনাদের আমি বলবো যে যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপগুলো কন্ট্রোল করে তারা হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টায় এটা কন্ট্রোল করতেছে, তারা আসলে কয়জনের সাথে কথা বলবে? তো সেই জন্য আমি বলবো যে আপনি ভদ্রতা সহিত হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আমাকে ডিরেক্ট আমার হচ্ছে এই যে এই নাম্বারটা আমি অফলাইনে আমি চালাই, আমাকে হচ্ছে কল দিয়ে জিজ্ঞেস করবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।